আসসালামু আলাইকুম, আমি ফরিদউদ্দিন মোল্লা, আমি সৌদি আরব থেকে আসছি। আমার অনেক দিন থেকে গত 4 বছর যাবত আমার সমস্যা ছিল। এখন আল্লাহ দিলে এখানে আসার পরে, শশী হাসপাতালে আসার পর আমার কোমরের ব্যথা অনেকটাই ইনশাআল্লাহ ভালোর দিকে। হাতে পায়ে যেই সমস্যা ছিল এগুলি অনেকটা ভালোর দিকে ইনশাআল্লাহ। আগে হাতটা উঠাইতে পারতাম না, হাতটা এখন উঠাইতে পারতেছি, ইয়া করতেছি মোটামুটি এখন আল্লাহ দিলে অনেকটাই ভালোর দিকে। পায়ের দিকে, পায়ের পাতায় ব্যথা ছিল, পায়ের এগুলি শক্ত ছিল, এগুলি শক্ত ছিল, এগুলি শক্ত ছিল, মানে ইয়ে হয়েছিল। এখন এগুলি মোটামুটি ইনশাল্লাহ ভালোর দিকে নরম হয়েছে। একবারে মানে শুইলে আপনার পাও টাইনা নিয়ে যাইতো, হাত পাও উপস হয়ে যাইতো, মানে খুব কষ্ট হইতো, এগুলি বলার মতো না। ইনশাল্লাহ এখন আজকে 15 দিন চিকিৎসার পরে মোটামুটি অনেকটাই ভালোর দিকে। সৌদি আরবে দেখাইছি, এখানেও বাংলাদেশে গত 4 বছর আগে আমি ইয়া করছি, অধ্যাপক রিয়াজুল কাছে, স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছিলাম। উনি ওষুধ দেয় না, শুধু প্যানাডল দিছিল, এও এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য দিছিল। এক সপ্তাহ খাওয়ার পরে কয়টা বন্ধ করে দেন, আপনি এক্সারসাইজ করেন। তো তারপরে আমি চলে গেছি বাহিরে সৌদি আরবে। যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে কিছুদিন এমনি মোটামুটি এক্সারসাইজ করতেতাম। এই শীত আসলেই মানে অতিরিক্ত বাইরে যায়। তো আমি আরও গত 3 মাস পরে আসতাম, এখন এই সমস্যার কারণে আমি 3 মাস আগে এসে এখন ট্রিটমেন্ট দিতেছি। আমি অনলাইনে দেখছি স্যারের ভিডিওগুলি দেখে, এরপরে আমি সরাসরি, আমি এখনও বাসায় যাই নাই। পরিবেশ অত্যন্তই ভালো, কিন্তু আচার ব্যবহার সবারই মোটামুটি এরকম ব্যবহার কোথাও আমি পাই নাই। খুব সুন্দর ব্যবহার।